Saima Wazed Putul বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট মেয়ে। মা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে বেশ প্রতাপের সঙ্গে দায়িত্ব পালন করেছিলেন তিনি। কিন্তু গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা ভারতে পালিয়ে গেলে পুতুলের দুর্নীতির তথ্যও সামনে আসে। প্রশ্ন উঠে আন্তর্জাতিক একটি সংস্থায় পুতুলের উচ্চ পর্যায়ের পদ পাওয়া নিয়েও। এ ঘটনায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করে জালিয়াতি করে পুতুলের পদ পাওয়ার বিষয়ে প্রমাণও পেয়েছে। একই সঙ্গে দুদক জানায়, Saima Wazed পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে বাংলাদেশের মনোনয়নের ভিত্তিতে পদায়নের জন্য রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপের আশ্রয় নেওয়া হয়েছে। উনিশশো সাতানব্বই সালে আমেরিকার বারি বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে স্নাতক এবং দুই হাজার দুই সালে একই বিশ্ববিদ্যালয় থেকে ক্লিনিক্যাল মনস্বতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন পুতুল। পরবর্তীতে দুই হাজার চার সালে স্কুল সাইকোলজিতে বিশেষজ্ঞ ডিগ্রি লাভ করেন। এরপর দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পান তিনি। দুদক বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার প্রভাব খাটিয়ে পুতুলকে এই চেয়ারে বসান। শুধু এখানেই শেষ নয়, পূর্বাচলে প্লট বরাদ্দ নিতে প্রতারণা ও জালিয়াতিও করেছেন পুতুল। গোপন করেছেন কানাডার নাগরিক হওয়ার বিষয়টিও। একই সঙ্গে সূচনা ফাউন্ডেশন নামে গড়া এই প্রতিষ্ঠানটি থেকে রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন তিনি। জাতীয় রাজস্ব বোর্ডের উপর অবৈধ প্রভাব খাটিয়ে ফাউন্ডেশন করমুক্ত করতে এবং মানুষকে জোর করে চাঁদা দিতে বাধ্য করেছিলেন পুতুল। এছাড়া স্বাস্থ্য মন্ত্রণালয়ের অটিস্টিক সেলকে ব্যবহার করে প্রকল্পের নামে চারশো পঞ্চাশ কোটি টাকা লোপাট সহ বেতন ভাতা বাবদ নানা রকম সুবিধা নিয়েছেন। ক্ষমতাচ্যুত হাসিনার মেয়ে Saima Wazed পুতুলকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করছে দুদক। দুর্নীতির অভিযোগে তার নামে ইতোমধ্যে মামলাও করেছে সংস্থাটি। একই সঙ্গে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে তাকে সরিয়ে দিতে অনুরোধ জানিয়েছে দুদক। এমনকি পুতুলকে ফিরিয়ে আনতে পারলেই তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো সম্ভব বলেও মনে করছেন দুদক কর্মকর্তারা। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।